ভারতের উত্তরপ্রদেশে বাগপাতে ধর্মীয় এক অনুষ্ঠানে বাঁশের মঞ্চ ভেঙে পড়েছে। এতে অন্তত ছয়জন নিহত হয়েছে। মঙ্গলবার কর্তৃপক্ষের বরাত দিয়ে এ খবর জানিয়েছেন এনডিটিভি। পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের বাগপতের বাড়াউতে মঙ্গলবার জৈন সম্প্রদায় লাড্ডু মহৎ উৎসব এর অনুষ্ঠান চলছিল। সেখানে শত শত ভক্ত মন্দিরে পৌঁছেছিলেন লাড্ডু দেওয়ার জন্য। ভক্তদের জন্য একটি বাঁশ মঞ্চ তৈরি করা হয়েছিল, কিন্তু মানুষের ভারে মঞ্চটি ভেঙে পড়ে। এতে ছয়জন নিহত এবং ৫০ জনেরও বেশি আহত হয়েছেন। বাগপাত পুলিশ প্রধান অর্পিত বিজয় বর্গী জানিয়েছেন, দ্রুত পুলিশ ও অ্যাম্বুলেন্সের ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে নিয়ে সামান্য আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। তবে গুরুতর আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ভক্তদের পক্ষ থেকে রাকেশ জৈনক বলছেন, জৈন দেবতা আদিত্যনাথের বর্ণাঢ্য উপলক্ষে প্রতি বছর উৎসবের সময় মঞ্চটি তৈরি করা হয়। পুরোহিতরা লাড্ডু দিতে গিয়েছিল এবং মঞ্চটি ভেঙে পড়ে। সেখানে শত শত ভক্ত ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন। তিনি কর্মকর্তাদের ঘটনাস্থলে পৌঁছে ত্রাণ কাজ দ্রুত করার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী কার্যালয়ে জানিয়েছেন, আহতদের জন্য দ্রুত আরোগ্য কামনা করছেন তিনি। নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন পুলিশ।